joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী রামঠাকুরের মহামূল্যবান বাণী ন্যায় ও ধার্মিকতার পথ। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যতদিন পৃথিবীতে থাকবেন কাহাকে এক কপর্দকও বঞ্চনা করবেন না। যার যা প্রাপ্য তাকে তা সম্পূর্ণভাবে মিটিয়ে দেবেন আগে। পরে থাকলে খাবেন, না থাকলে শুকাবেন, সেটা বেদনার নয়, সেটা পরম সুখের সোপান। বঞ্চনা করলে এই জন্ম না হোক পরবর্তী জন্মে জন্মান্তরেও সেই বঞ্চিত অর্থ চক্রবৃদ্ধি সুদের আসলে অনেকে অনেক গুণ ছাড়িয়ে যাবে। ঋণ সুদের জন্য আসা যাওয়া থাকবে অব্যাহত। বরং নিজে বঞ্চিত হওয়া অনেক ভালো অন্যকে বঞ্চিত করার চেয়ে। এই কথাটা যেন সারা জীবনে কখনো না ভুলেন। শ্রী শ্রী রাম ঠাকুর, ফণীভূষণ চক্রবর্তী, শ্রুতিতে রাম ঠাকুর, পৃষ্ঠা সংখ্যা একশো চোদ্দ। অতএব সত্য ও ধার্মিকতার পথ অনুসরণ করাই শ্রেষ্ঠ উপায়। জয় গোবিন্দ, জয় রাম। শ্রী শ্রী রাম ঠাকুরের কৃপা আপনা আমার আপনার সকলের উপর বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন।